ঘুমটা সেদিন অদ্ভুতভাবে নেমে এসেছিল। ঘুমানোর আগে আমার তেমন কোনো ভয় ছিল না। রাত প্রায় 2টো। জানালার বাইরে কুকুরের ডাক, দূরে কোথাও ট্রেনের হর্ন। ঘরটা অন্ধকার, শুধু মোবাইলের স্ক্রিন নিভে যাওয়ার পর একটা ফিকে নীল আলো যেন চোখে লেগেছিল। আমি চিত হয়ে শুয়েছিলাম। ঠিক তখনই বুঝতে পারি আমি ঘুমিয়ে পড়ছি, কিন্তু পুরোপুরি না। এই অনুভূতিটা যারা একবার পেয়েছে তারা জানে। শরীর ভারী হয়ে আসে, কিন্তু মাথা জেগে থাকে। চোখ বন্ধ, তবু যেন সব কিছু টের পাচ্ছি। হঠাৎ আমি বুঝলাম আমি নড়তে পারছি না। হাত না, পা না, গলা থেকে কোনো শব্দ না। মাথার ভেতর চিৎকার করছি, কিন্তু মুখ বন্ধ। স্লিপ প্যারালিসিস, এই শব্দটা আমি আগে শুনেছিলাম, জানতাম এটা হয়, তাই প্রথমে ভয় পাইনি। মনে মনে বললাম, ঠিক আছে, শান্ত থাক, কিছুক্ষণ পর ঠিক হয়ে যাবে। কিন্তু তারপরই ঘরের বাতাসটা বদলে গেল, কেমন যেন ঘন হয়ে এলো। নিঃশ্বাস নিতে একটু বেশি কষ্ট হচ্ছিল। আমি চোখ খুলতে চেষ্টা করলাম, খুলল, কিন্তু পুরোপুরি না। চোখের কোণ দিয়ে দেখলাম ঘরের একদম ডান কোণটায় কিছু একটা আছে। প্রথমে মনে হলো ছায়া, হয়তো কাপড় ঝোলানো চেয়ার, হয়তো আলো অন্ধকারের খেলা। কিন্তু সমস্যা একটাই, ওটা নড়ছিল, খুব ধীরে, অস্বাভাবিকভাবে ধীরে। ছায়াটার কোনো মুখ নেই, কোনো চোখ নেই, কোনো স্পষ্ট আকার নেই। তবু আমি জানি ওটা আমাকে দেখছে। আমার বুকের ভেতর হৃৎপিণ্ডটা এত জোরে ধাক্কা মারছিল যে মনে হচ্ছিল শব্দ হয়ে বেরিয়ে আসবে। আমি চোখ বন্ধ করতে চাইলাম, পারলাম না। ছায়াটা ধীরে ধীরে লম্বা হতে লাগল, ছাদের দিকে উঠছে, মেঝেতে গড়িয়ে পড়ছে। তারপর এক পা এগোল। আমি বুঝতে পারলাম ওটা ঘরের ভেতরে ঢুকছে না, ওটা যেন আগে থেকেই ঘরের অংশ ছিল, এখন শুধু নিজেকে আলাদা করছে। দ্বিতীয় পা, তৃতীয়। আমার নিঃশ্বাস ভারী হয়ে গেল, বুকের ওপর অদ্ভুত চাপ, যেন কেউ অদৃশ্য হাতে চেপে ধরছে। আমি মনে মনে চিৎকার করছি, মা, মা, কেউ শুনছে না? ছায়াটা এখন আমার বিছানার পাশে, খুব কাছে। আমি ওটার গা থেকে ঠান্ডা অনুভব করতে পারছি, কোনো স্পর্শ নেই, তবু ঠান্ডা। তারপর ওটা ঝুঁকল, ঠিক আমার মুখের ওপর। হঠাৎ আমি বুঝলাম ওটার মাথা আছে, কিন্তু মুখ নেই। যেখানে মুখ থাকার কথা সেখানে শুধু ঘন কালো অন্ধকার, এমন অন্ধকার যা আলো শোষণ করে নেয়। আর তখনই ওটা কথা বলল, কান দিয়ে না, মাথার ভেতর।
তুই জেগে আছিস। আমার শরীরের প্রতিটা লোম খাড়া হয়ে গেল। আমি উত্তর দিতে পারি না, কিন্তু মনে মনে বলি, না, এটা সত্যি না, এটা ঘুম। ছায়াটা যেন হাসল। হাসি না, একটা অনুভূতি। প্রথমবার দেখছিস আমাকে? ওটার হাত নামল আমার বুকে। হাত না, একটা ভার। আমার বুক ধীরে ধীরে বসে যেতে লাগল। শ্বাস নিতে কষ্ট, মনে হচ্ছিল ফুসফুস যেতে ভেঙে যাচ্ছে। আমি মরব, এই চিন্তাটা পরিষ্কার এলো। তুই মরছিস না, আমি শুধু বসছি। ওটা আরও ভারী হল। আমার চোখের সামনে অন্ধকার ঘনিয়ে এলো, কান ঝাঁঝার শব্দে ভরে গেল। তারপর হঠাৎ আমার চোখের সামনে দৃশ্য বদলে গেল। আমি আর ঘরে নেই। আমি দাঁড়িয়ে আছি একই ভোরের কোণে, আর বিছানায় আমি নিজেই শুয়ে আছি, নড়তে পারছি না। আর আমার পাশে ছায়াটা বসে আছে। এবারও মুখ ঘুরিয়ে আমার দিকে তাকাল। এই প্রথম আমি ওর চোখ দেখলাম। দুটি গর্ত, অসীম গভীর, যেন পড়ে গেলে আর কখনো ফেরা যাবে না। এবার তুই দেখবি, যেমন করে আমি তোকে দেখি। ওটা দাঁড়াল, আমার শরীরের দিকে ঝুঁকল, আর আমি চিৎকার করলাম। ঠিক তখনই আমার চোখ খুলে গেল। আমি ঘেমে একাকার, বুক ধরফর, হাত পা নড়ছে। ঘর ফাঁকা, কোণে কিছু নেই। আমি উঠে বসে নিজেকে বোঝালাম, স্বপ্ন, শুধু একটা ভয়ঙ্কর স্লিপ প্যারালিসিস। কিন্তু যখন আলো জ্বালালাম, ঘরের কোণে দেওয়ালের ঠিক নিচে একটা কালো হাতের ছাপ, ভেজা, তাজা। আর আমার বুকে এখনও চাপের দাগ।
সেদিন রাতে আর ঘুমাইনি। ঘরের সব আলো জ্বালানো ছিল, তবু আলো ঠিক উষ্ণ লাগছিল না, কেমন যেন ফ্যাকাশে, অসুস্থ। আমি বিছানার কোণায় বসেছিলাম, দেয়ালের দিকে তাকিয়ে, ঠিক সেই জায়গায় যেখানে কালো হাতের ছাপটা ছিল। আমি বারবার নিজের বুক ছুঁয়ে দেখছিলাম, দাগটা ছিল, চারটে আঙুলের মতো চাপা ছাপ। এটা স্বপ্ন হলে দাগ এলো কিভাবে? ভোরের দিকে চোখ জ্বালা করতে লাগল, শরীর হালকা কাঁপছিল। আমি নিজেকে বোঝালাম, ভয় পাস না, মাথার ভেতর বানাচ্ছিস, ঘুম হয়নি বলেই এমন লাগছে। ভোর ৫টার দিকে চোখ বুজে পড়েছিলাম। এবার আমি সাবধানে শুলাম, একপাশে কাত হয়ে। শুনেছিলাম চিত হয়ে ঘুমালে নাকি স্লিপ প্যারালাইসিস বেশি হয়। চোখ বন্ধ করলাম।
কিছুক্ষণ ঠিকই ছিল। তারপর আমি বুঝলাম আমি আবার নড়তে পারছি না। না না না, এইবার ভয়টা আগেই এসে গলা চেপে ধরল। আমি চোখ খুলতে চাইছিলাম না, জানতাম খুললেই ওটাকে দেখব, কিন্তু খুলে গেল। ঘরটা আগের মতোই, তবু কিছু একটা আলাদা। ঘরের কোণটা আর অন্ধকার না, ওখানে অন্ধকারের ভিতরে অন্ধকার জমে আছে, আর সেই অন্ধকারের মাঝখানে ও দাঁড়িয়ে। এবারও লুকোচ্ছে না। ওর শরীরটা আগের চেয়ে স্পষ্ট, লম্বা, অস্বাভাবিক লম্বা। মাথাটা ঘাড়ের সঙ্গে ঠিকভাবে বসেনি, একটু বেঁকে। আমি বুঝতে পারলাম ও এবার আমার দিকে আসবে না, ও অপেক্ষা করছে। তুই জানিস কেন আমি আসি? কণ্ঠটা মাথার ভেতর গড়িয়ে পড়ল। আমি কথা বলতে পারি না, তবু মনে মনে বলি, যাও, দয়া করে। ও ধীরে ধীরে মাথা নাড়ল। তুই আমাকে ডাকিস। আমার বুকের ভেতর ঠান্ডা ঢুকে গেল। যখন তুই জেগে থেকেও ঘুমাস, যখন শরীর ঘুমায় কিন্তু মন জেগে থাকে, ওই ফাঁকটাই আমার দরজা। ও এক পা এগোল। মেঝেতে কোনো শব্দ নেই। তুই প্রথম দিন শুধু দেখেছিলিস, দ্বিতীয় দিন আমি বসেছিলাম, এবার আমি বিছানার একদম পাশে। তুই আজ নেবি। হঠাৎ আমার কানে একটা শব্দ এলো। নিজের শ্বাস না, নিজের হৃৎস্পন্দন না, কেউ আমার নাম ডাকছে, খুব ধীরে, খুব কাছ থেকে। আমি বুঝলাম ওটা ওর মুখ থেকে আসছে না, ওটা আসছে আমার বুকের ভিতর থেকে। আমার ভিতরে তুই থাকবি, আর তোর শরীরে আমি। ওর হাত নামল। এইবার শুধু চাপ না, ভেতরে ঢোকার অনুভূতি। আমার বুকের হাড়ের ভিতর দিয়ে কিছু একটা ঢুকছে, ঠান্ডা, সরু, অসহ্য। আমি চিৎকার করতে চাইছিলাম। ঠিক তখন ঘরের দরজার বাইরে পায়ের শব্দ। তুই ঠিক আছিস? মায়ের গলা। এক সেকেন্ডের জন্য সব থেমে গেল। ছায়াটা হঠাৎ সরে গেল, কিন্তু যাওয়ার আগে ও ফিসফিস করে বলল, আমি চলে যাচ্ছি না, আমি শুধু ভিতরে যাচ্ছি। আমি হঠাৎ জোরে শ্বাস নিলাম। শরীর নড়ল। আমি উঠে বসে পড়লাম। দরজা খুলে মা ঢুকলেন। ঘেমে একাকার কেন? কিছু হয়েছে? আমি কিছু বললাম না, শুধু মাথা নেড়ে শুয়ে পড়লাম। কিন্তু মা চলে যাওয়ার পর আমি বুঝলাম আমার ছায়াটা আমার সঙ্গে নড়ছে না। আমি হাত তুললাম, ছায়া এক সেকেন্ড পরে উঠল। আমি মাথা ঘোরালাম, ছায়া দেরিতে ঘুরল, আর ছায়ার মাথাটা একটু বেঁকে, ঠিক ওটার মতো।
সকাল হল।
সকালটা স্বাভাবিক হওয়ার কথা ছিল। রোদ উঠেছে, জানালা দিয়ে আলো ঢুকছে, বাইরে মানুষজনের কথা, গাড়ির হর্ন, সব ঠিকঠাক। আমি নিজেকে বোঝাতে লাগলাম, 2 রাত ঠিকমতো ঘুম হয়নি, ব্রেন হ্যালুসিনেশন করছে। আমি বাথরুমে গেলাম, মুখে জল দিলাম, আয়নার সামনে দাঁড়ালাম। প্রথম কয়েক সেকেন্ড সব স্বাভাবিক। তারপর আমার প্রতিচ্ছবি চোখ পিটপিট করল। আমি করিনি। আমি স্থির হয়ে গেলাম। আয়নার ভেতরের আমি ধীরে ধীরে মাথা কাত করল, একটু বামে, ঠিক যেমন ছায়াটা করেছিল। আমার বুকের ভেতর বরফ ঢেলে দেওয়া হলো যেন। আমি নিজের মাথা সোজা রাখলাম। আয়নার ভেতরের আমি এক সেকেন্ড পরে সোজা হল। না, এটা আলো ছায়ার খেলা না, ওটা আমি না, ওটা দাঁড়িয়ে আছে আমার ভেতরে। আমি ধীরে ধীরে হাত তুললাম। এইবার আয়নার প্রতিচ্ছবি ঠিক মতো নড়ল, কিন্তু ওর ঠোঁটের কোণে একটা অদ্ভুত টান, হাসি না, কিন্তু বুঝলাম ও জানে আমি বুঝে গেছি। আমি পিছিয়ে গেলাম। ঠিক তখনই আয়নার ভেতরের আমি আমার চেয়ে এক সেকেন্ড আগে নড়ল। ও ফিসফিস করে কিছু বলল, কোনো শব্দ শুনিনি, কিন্তু ঠোঁট পড়তে পারলাম, আজ রাতে। সেদিন সারা দিন আমি নিজের ছায়ার দিকে নজর রাখলাম। রোদে দাঁড়ালে সব ঠিকঠাক মনে হয়, কিন্তু ঘরের ভেতর হালকা আলোতে ছায়াটা যেন একটু আলাদা, মাথাটা সামান্য বেঁকে থাকে, কখনো কখনো হাতের আঙুলগুলো লম্বা দেখায়। আমি মোবাইলের ফ্ল্যাশলাইট জ্বালিয়ে পরীক্ষা করলাম। আলো সরালেই ছায়াটা এক ফ্রেম দেরিতে সরে। আমি চোখ বন্ধ করলাম। মাথার ভেতর ফিসফিস শব্দ, আমাকে জায়গা দে, তুই তো ক্লান্ত, আমাকে থাকতে দে। এই শব্দগুলো বাইরের না, আমার নিজের চিন্তার মতো শোনায়, কিন্তু আমি জানি এগুলো আমার না। সেদিন রাতে আমি সিদ্ধান্ত নিলাম ঘুমাব না। লাইট অন, টিভি অন, মোবাইলে ভিডিও চালু। ঘড়িতে 1:43, চোখ ভারী হয়ে আসছে। আমি বারবার নিজের গালে চাপড় মারছি। 2:17, স্ক্রিনে ভিডিও চলছে, কিন্তু শব্দ দূরে সরে যাচ্ছে। 3:02, আমি বুঝলাম আমি হারছি। চোখ বন্ধ হয়ে গেল। আমি আবার নড়তে পারছি না, কিন্তু এবার ঘরের কোণে কেউ নেই, ঘর ফাঁকা। আমি স্বস্তির শ্বাস নিতে যাচ্ছিলাম, ঠিক তখনই বুঝলাম ছায়াটা মেঝেতে নেই, কারণ ও এখন আমার শরীরের ওপর দাঁড়িয়ে আছে। আমার দৃষ্টিকোণ নিচ থেকে, আমি নিজের বুকের ওপর ওকে দাঁড়িয়ে থাকতে দেখছি। ওর পা দুটো আমার পাঁজরের দুই পাশে, মুখটা ঝুঁকে আসছে। এইবার ওর মুখে একটা ফাঁক খুলল, পুরো কালো অন্ধকারের ভেতর আরও গভীর গর্ত। সে বলল, সময় হয়েছে। হঠাৎ আমি অনুভব করলাম আমার হাত উঠছে। আমি তুলিনি। আমার মুখে হাসি আসছে। আমি চাইনি। আমার গলা দিয়ে একটা শব্দ বেরোল, আমি প্রস্তুত। না, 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 ওটা আমি বলিনি। ছায়াটা ধীরে ধীরে নিচে ঝুঁকে আমার মুখের ভেতর ঢুকতে শুরু করল। নাক দিয়ে ঠান্ডা বাতাস ঢুকছে, চোখের ভেতর কালো ছড়িয়ে পড়ছে। আমি শেষবার চেষ্টা করলাম, মনের ভেতর চিৎকার করলাম, এটা আমার শরীর। ঠিক তখনই হঠাৎ সব অন্ধকার। আমি হঠাৎ উঠে বসে পড়লাম। ঘড়িতে সকাল ৬টা। ঘর স্বাভাবিক, শরীর নড়ছে, সব ঠিক। আমি আয়নার সামনে গেলাম, নিজেকে দেখলাম, সব স্বাভাবিক। আমি স্বস্তির শ্বাস নিলাম। তারপর আয়নার ভেতরের আমি ধীরে ধীরে চোখ টিপল, আমি করিনি, আর ঠোঁট নড়ে উঠল, এখন আমি ভেতরে।
ওই মুহূর্তে আমি বুঝলাম, ও শুধু রাতে আসে না, ও সুযোগ খুঁজছে। সেদিনের পর থেকে অদ্ভুত কিছু শুরু হল। আমি মাঝে মাঝে ব্ল্যাঙ্ক হয়ে যাচ্ছিলাম। ঘড়ির কাঁটা এগিয়ে যাচ্ছে, কিন্তু আমার মনে নেই সেই সময় আমি কি করেছি। একদিন দুপুরে হঠাৎ দেখি আমি ছাদে দাঁড়িয়ে আছি, কিন্তু সেখানে যাওয়ার কথা আমার মনে নেই। হাতে রেলিং শক্ত করে ধরা, মাথার ভেতর ফিসফিস, একটু ঝুঁকে পড়লেই হয়। আমি জোরে চোখ বন্ধ করলাম। নিজেকে বললাম, এটা আমি না, এটা ও। আমি একটা জিনিস বুঝে গিয়েছিলাম, ও শক্তি পায় যখন আমি ভয় পাই, যখন আমি নিজেকে হারাই, যখন আমি অর্ধেক ঘুমে থাকি। ও দরজা খোলে ফাঁকে, জাগা আর ঘুমের মাঝখানে। তাহলে দরজা বন্ধ করতে হবে। আমি কয়েকটা জিনিস শুরু করলাম। একা অন্ধকারে ঘুমানো বন্ধ, রুমে নাইট লাইট, ঘুমানোর আগে গভীর শ্বাসপ্রশ্বাস, নিজেকে বারবার বলা, আমি নিয়ন্ত্রণে আছি। কিন্তু তবুও শেষবার ও এসেছিল। সেই রাতটা সবচেয়ে ভয়ঙ্কর। আমি বুঝতে পারলাম আমি আবার প্যারালিসিসে ঢুকছি। কিন্তু এবার আমি প্রস্তুত ছিলাম। শরীর অবশ, চোখ আধ খোলা, ঘরের কোণে আবার সেই অন্ধকার জমল। ও বেরিয়ে এলো, এবারও আগের চেয়ে বিশাল, দেয়াল ছুঁয়ে ছাদ পর্যন্ত। তুই আমাকে তাড়াতে পারবি না, তুই আমার অংশ। এই কথাটা আমাকে আঘাত করল। হয়তো সত্যি, হয়তো ও আমার ভয়, আমার চাপা দুশ্চিন্তা, আমার অন্ধকার চিন্তা। আমি পালানোর চেষ্টা করিনি। আমি তাকিয়ে রইলাম, মাথার ভেতর জোরে বললাম, তুই আমি না, তুই ভয়, আর ভয়কে আমি ভয় পাই না।
ও থেমে গেল। প্রথমবার। ওর শরীরটা কাঁপল। আমি শ্বাস ধীরে নিলাম। আরেকবার বললাম, এই শরীর আমার, এই মন আমার। ও এগোতে চাইল। আমি লড়লাম না। আমি শান্ত থাকলাম, ভয় না পেয়ে তাকিয়ে থাকলাম। ওর আকার ছোট হতে শুরু করল, যেন আলোয় ভরা পড়া ধোঁয়া। তুই ভুল করছিস, আমি আবার আসব। আমি উত্তর দিলাম, আমি প্রস্তুত থাকব। হঠাৎ আমার শরীর নড়ল। আমি উঠে বসলাম। ঘর ফাঁকা, কোণে কিছু নেই। এখনও মাঝে মাঝে স্লিপ প্যারালিসিস হয়, কিন্তু আর ছায়া দেখি না। আয়নায় সব স্বাভাবিক। আমার ছায়া আমার সাথে সাথে নড়ে। আমি বুঝেছি, ও পুরোপুরি কোনো অতিপ্রাকৃত জিনিস ছিল না। ও ছিল আমার ভয়, চাপা দুশ্চিন্তা, ঘুমের সমস্যা আর মানসিক চাপের মিশ্ররূপ। স্লিপ প্যারালিসিস মানুষের ব্রেন এমনই ভয়ঙ্কর হ্যালুসিনেশন তৈরি করতে পারে। মস্তিষ্ক জেগে থাকে, শরীর ঘুমায়, আর ভয় বাস্তব হয়ে ওঠে। আমি বেঁচে ফিরেছি কারণ আমি ভয়কে ভয় পাওয়া বন্ধ করেছি, দরজা বন্ধ করেছি, ফাঁক ভরেছি। কিন্তু একটা কথা শেষ পর্যন্ত বলিনি। গত সপ্তাহে হঠাৎ লাইট অফ করে বিছানায় শুয়েছিলাম। ঘুম আসার আগে মনে হল আমার ছায়াটা দেয়ালে এক সেকেন্ড দেরিতে নড়ল। আমি আলো জ্বালালাম। সব স্বাভাবিক। হয়তো ভুল দেখেছি, হয়তো না।
আজকের গল্পটি আপনাদের কেমন লাগল? রাতের অন্ধকারে একা এই গল্পটি শুনে কি আপনার গায়ে কাঁটা দিয়েছিল? যদি গল্পটি ভালো লেগে থাকে, তবে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানান গল্পের কোন অংশটি আপনার কাছে সবচেয়ে বেশি ভয়ঙ্কর মনে হয়েছে। আপনার নিজের জীবনেও কি এমন কোনো অলৌকিক বা ভৌতিক ঘটনা ঘটেছে? যদি ঘটে থাকে, তবে আমাদের সাথে শেয়ার করতে পারেন। ডেসক্রিপশনে দেওয়া ইমেল ঠিকানায় আপনার গল্পটি পাঠিয়ে দিন, আমরা তা আমাদের পরবর্তী ভিডিওতে তুলে ধরব। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং এমন রোমহর্ষক ও গা ছমছমে ভূতের গল্প নিয়মিত শুনতে চান, তবে এক্ষুনি সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং পাশে থাকা বেল আইকনটি চেপে দিন, যাতে পরবর্তী কোনো ভয়ঙ্কর আপডেট আপনি মিস না করেন। স্ক্রিনে আসা অন্যান্য ভিডিওগুলোও আপনি দেখতে পারেন, যা আপনার রাতের ঘুম কেড়ে নিতে পারে। সাবধানে থাকবেন, কারণ অন্ধকার জগতের রহস্য কখনো শেষ হয় না। হয়তো আপনার ঠিক পেছনেই কেউ দাঁড়িয়ে আছে। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। দেখা হবে পরবর্তী ভৌতিক পর্বে। ততক্ষণ পর্যন্ত শুভরাত্রি।